সিলগালা করে দিব, ৫ মিনিটের মধ্যে আসতে বলেন।
আমরা বুঝি না।
তো
ও দোকান শাটার খোলা, খোলা মানে আসে আছে, আশেপাশে আছে। ফোন দিয়ে বলেন যে সিলগালা হয়ে যাবে না আসলে। ওটা কি এপাশেরটা কি?
আলাও পারে না।
হুম,
দুই তিনটা।
তালা দেওয়া। এই কই গেছে? হ্যাঁ, ফোন দেন। হ্যাঁ, সিলগালা করে দিব, ৫ মিনিটের মধ্যে আসতে বলেন।
দোকান কিন্তু সিলগালা হয়ে যাবে, আমরা বুঝি না।
এখানে ওর শাটার খোলা, খোলা রেখে আর তো আশেপাশেই আছে।
তুমি কি দোকানে?
ও খবর পাইছে?
আমি এই দোকানে চা পাতি আমি কালেক্ট করি, চা পাতি ফোন করে আসতে বলুন। মানে একজনের একটা দায়িত্ব তো।
ফোন দাও। ও দোকান শাটার খোলা, খোলা মানে আসে আছে, আশেপাশে আছে। ফোন দিয়ে বলেন যে সিলগালা হয়ে যাবে না আসলে। ওটা কি এপাশেরটা কি?
বলতে পারি না স্যার, চোখে কম দেখি।
হ্যাঁ সবুজ সাহেব।
খাতাপত্র কই? এই যে চুলা আছে যেটা, ও তুমি তো এখানে দেখছি, তুমি তো ওই দোকানের মনে হয়,
আমি চা পাতি মানে একটা হ্যাঁ একই দোকান, মানে
একই দোকান তো। তুমি বলতেছো না কেন? এই দাও, লাইট দাও।
মানে এক একজনের এক একটা দায়িত্ব তো আছে।
ও তো একই প্রতিষ্ঠান, তুমি ওই প্রতিষ্ঠানের কর্মী।
হ্যাঁ আমি চা পাতির কাজ করি।
গ্যাসের হিসাব রাখে কোন খাতায়? ওই খাতা কোনটা? গ্যাস সিলিন্ডারের খাতা কোনটা?
গ্যাস খাতা
হুম, তো তাহলে আরো অনেক বিজনেস, চা পাতার বিজনেসও আছে। হুম,
চা পাতা অন্যজন ডিলার, মানে আমি দিয়ে মাল দেওয়া দিই।
গ্যাসের খাতা কই? এটা বিক্রি কই? বিক্রি লেখা নেই কেন?
মানে ওই যে আমরা দোকানে যেগুলো ই আছে, মানে আমাদের কাস্টমার, এগুলো কাস্টমার যেগুলো না বিক্রি করে না, মানে ওই যখন প্রতিদিন কালেকশন করা হয় সেইভাবে তোলা হয়।
হুম হুম, এগুলো কি? এগুলো কি? এগুলো বিক্রয় না? তো এটা কি? কোনটা কত বিক্রি করতেছে?
মানে ওই পোলাটা আসলে মানে ও আসলে বলতে পারবে।
এই যে বিক্রি করছে 1950 টাকা, 1900 টাকা, 2000 টাকা। এই যে বিক্রি করলে লিখছে তো তুমি।
আচ্ছা ও আসলে
12 কেজি সিলিন্ডার 1950, 1900, 2000। কি ব্যাপার, ঘটনা কি? আর ক্যাশ মেমো দেয়? গ্যাসের ক্যাশ মেমোটা বইটা বের করো।
দেবেন, এটা হতে পারে
এটা 35 কেজির দামটা দেখেন তো, 35 কেজি সিলিন্ডারের দাম এই 1800 টাকা বিক্রি করছে। আজকে 3 তারিখ কবে?
স্যার গত পরশু দিন
এই যে 1800,
3956 35
এসে 5000 বিক্রি করছে। এটা 5100 না 5000?
কথা ও আসলে দেখতে হবে।
5000। কি বলবেন?
5400 মনে হয় স্যার।
হুম,
না 5000।
5000, 3900 টাকাটা 5000 বিক্রি করছে। 35 কেজি,
হ্যাঁ, ব্যবসা তো এটাই ভালো।
এই যে 5000, সব 5000 বিক্রি করছে 35 কেজি।
একদিনে যা লাভ করে আমার।
এই যে একটা পাইছি 12 কেজি 1800 টাকা।
কি আফসোস।
নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ।
হ্যাঁ,
ওই যে ইয়ে আছে আপনার গোডাউনটা কোথায়?
কিসের গোডাউন?
গ্যাসের
সিলিন্ডার রাখে যে গ্যাসের,
এই যে এটা, ওটা আর ওইটা।
এই দুইটা ছাড়া আর কোথায়?
হ্যাঁ দুইটা, আর দুইটা স্যার আর নাই।
আর নাই?
না
আড়ালে রাখছে না কোথাও?
না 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 না, আড়াই লাগবে কি?
এই যে মানুষ আসলে গ্যাস কিনতে গ্যাস নাই, যখন বলে যে টাকা বাড়াই দিব তখন গ্যাস।
না, আমরা ওগুলো বাইরে বিক্রি করি না, আমার যেগুলো রেগুলার কাস্টমার আছে এর ছাড়া দেওয়া হয় না।
এর বাইরে দেন না।
না, এর বাইরে দেওয়া হয় না।
রেগুলার কাস্টমারের তালিকা আছে নাকি?
এই যে তালিকা, এই যে কালি আমাদের কালেকশন এরিয়া আছে, খাতা আছে।
আচ্ছা, গ্যাসের ব্যবসা ছাড়া কি ব্যবসা আছে ওনার? চা পাতা, চা পাতা কোথায় থেকে আনেন?
আমাদের আরেকজন ডিলার আছে তো, উনি দেওয়া।
কিসের ডিলার? কার ডিলার এটা? চা পাতার বস্তা কোনগুলা? কোনগুলা বস্তা কই?
এই যে এটি তিন চারটে।
এগুলা কি একটা খোলান তো দেখি, দেখি খোলান একটা, কি চা পাতা বিক্রি করেন দেখি, দেখি খোলান।
হ্যাঁ, অনেক নতুন শুরু করছে তো। হ্যাঁ,
নাম কি? টাটা। টাটা তো আমাদের দেশের না, টাটা টি তো ইন্ডিয়ান।
যাইতে দেন।
এটা হচ্ছে নতুন নিছে স্যার, এই কিছুদিন আগে ডিলার নিছে, 15 দিনের মতো হয়েছে।
নতুন নিচে বেশি দিন হয় না,
কোন কোম্পানির ডিলার নিছেন?
এটা কি
এটা আরেকজনের ডিলার।
কার
মহাজন বলতে পারবো,
না,
কোম্পানির নাম কই?
কোম্পানির উপরে তো আছে।
চাপ দেন না ভাই, আপনার কোনো কাজ নেই।
কই টাটা টি এতটুকু পাইছি, কিন্তু কোম্পানির নাম কই? এই কোম্পানির ডিলার নিছেন?
এটা কি সরাসরি ভারত থেকে নিয়ে আসেন?
না, এটা হচ্ছে আমরা বলতে পারি না, আমাদের হচ্ছে ডিলাররা মাল দেয়।
ডিলারশিপ এটা আমরা বলতে পারবো না, এটা তো আমার শুধু এটা
বলতে না পারলে তো হবে না,
এটা হচ্ছে আমি স্যার,
টাটা লিখছেন এই যে
বলতে পারতেন
এটা হচ্ছে নতুন নিছে, মহাজনের সাথে কথা বলতে হবে
বেশি এক
টাটা সন্স প্রাইভেট লিমিটেড, এই যে এখানে ওই যে টাটার লোগোটা আছে, বরাবর টাটার লোগোটা আছে।
এটার জন্য। হ্যাঁ, টাটার এটা, কিন্তু ওই হচ্ছে ওই কোম্পানির লোকের সাথে কথা বলতে পারেন, সমস্যা নেই।
আপনি বলেন, বলে আসতে বলেন এখানে।
ফোন দিয়ে রে, ওই যে চাপাতার ম্যানেজার।
হ্যাঁ, আপনি আপনার কি ম্যানেজার?
হ্যাঁ,
আচ্ছা, আমাকে বলেন এখন আপনি গ্যাস সিলিন্ডার কত করে বিক্রি করেন? 12 কেজি কত বিক্রি করেন?
12 কেজিটা হচ্ছে আমরা লাস্ট হচ্ছে গ্যাস পাইছি আপনার হচ্ছে এক সপ্তাহ আগে।
আমি
চালান দেখতে পারেন আমার।
যেটা প্রশ্ন করি ওটা উত্তর দিবেন। আপনি কত বিক্রি করেন সেটা বলেন।
আমি হচ্ছে আমাকে রেগুলার দোকানে 1700 করে বিক্রি করতেছি।
1700, 12 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 35 কেজিটা হচ্ছে 4200 টাকা।
আর 35 কেজি 4200, ঠিকঠাক বলতেছেন?
হ্যাঁ, 4200। হ্যাঁ, এটা হচ্ছে হোটেল।
আর 45 কেজি? 45 কেজি
45 কেজিটা হচ্ছে আপনার হচ্ছে 4800।
আপনি মিথ্যা কথা বলছেন।
এটা হচ্ছে
আপনার ডকুমেন্টস বলতেছে আপনি 12 কেজি 1950 টাকা।
এড়িয়ে হচ্ছে কালকে আমি আমার দোকানে সিলিন্ডার আছে, কালকে আমি হচ্ছে কবির আছে না, এই যে 3 নম্বর জান্নাত থেকে আমার হচ্ছে কাস্টমার খুব ই দিতেছে যে 10 টাকা আমার গ্যাস দিয়ে যাও, এর জন্য হচ্ছে আমি কবির কাছ থেকে 5টা গ্যাস আনছি, উনি আমার কাছে 1750 টাকা করে রাখছে।
হুম হুম হুম
তো হচ্ছে আমি কাস্টমার এড়িয়ে 1900 করে দিছি, 1950 করে। এটা হচ্ছে 5তলাতে ডেলিভারি আছে আপনার আবার 70 টাকার মতো।
তাহলে আপনার প্রথম কথার সাথে দ্বিতীয় কথার মিল নাই।
এটা তো হচ্ছে 5টা আনছি আমি, এটা বললাম 5টার কথা।
না না, পাঁচটা বললে আমি অনেক সবগুলারে পেয়েছি। আপনি 12 কেজি বিক্রি করেছেন 1950, 1900, ঠিক আছে? আর 45 কেজি বিক্রি করছেন আপনি বললেন 4800, আমি পেয়েছি 6400। আর 35 কেজি কত বিক্রি করছেন? কত বললেন? 35 কেজি কত বলেন, মুখে বলেন।
35 কেজি তো নেই, 5,000 আছে লিমিটে।
আপনি কত বিক্রি করছেন? আপনি ৫,০০০ বিক্রি করছেন। আপনি বললেন কত?
4200।
৪২০০।
4200 টাকা বিক্রি করছি তো ভাই 3-4 দিন আগে।
তাহলে আপনি মিথ্যা কথা বললেন। আপনি এই যে গোপনে আপনি বেশি দামে সিলিন্ডার বিক্রি করছেন।
উপর আমরা তো হচ্ছে স্যার সিলিন্ডারই পাচ্ছি, আমরা গ্যাসই পাইতেছি না, আমাদের দোকান বন্ধ ছিল।
আপনি যেটা পাচ্ছেন এটা সরকারি দাম জানেন না?
সরকারি দাম হচ্ছে, সরকারি তো নির্ধারণ কত জানি না এটা।
এই যে আপনি তো জানেনই না, দামই জানেন না।
আমরা তো গ্যাস পাচ্ছি, আমরা তো গ্যাস আনতে পারতেছি না, জানবো কেমনে?
না, আপনি না পারলে বিক্রি করবেন না, কিন্তু আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন না।
বিক্রি আমরা তো দোকান 10 দিন অলরেডি বন্ধ ছিল, আমি 10 দিন বাড়িতে ছিলাম।
না,
তারপরে হচ্ছে কালকে খালি গ্যাসগুলো হচ্ছে ওই 3 নাম্বার থেকে আনা হয়েছে।
আপনি কালকে না, আপনার আমার প্রিভিয়াস যে রেকর্ড দেখতেছি সব জায়গায় গত 2 বার ধরে আপনি বেশি দামে গ্যাস বিক্রি করতেছেন সবগুলোতে।
তো আমাদের রেগুলার কাস্টমার, মানে আমাদের বাকি
ঠিক আছে, রেগুলার আর ইলিগালের সাথে তো সম্পর্ক নেই।
রেগুলার কাস্টমারের জন্য তাদের কাছ থেকে বেশি রাখবেন?
বিশেষ তো কেন?
কোথায়? আমরা দেখলাম তো বেশি রাখছেন। শোনেন ভাই, আপনাদের এই অপকর্মের কারণে অনেক অনেক ফোন যাচ্ছে ভোক্তা অধিকার অধিদপ্তরের হটলাইন এবং আমাদের যে অফিসিয়াল নাম্বারগুলি আছে সেখানে। আপনাকে এই ধারায় 50,000 টাকা অর্থদণ্ড করা যায়। মূল্য তালিকা জানেন না, দেননি, এই জন্য 50,000 টাকা অর্থদণ্ড করা যায়। মোরওভার আপনার এখানে যেগুলি আমরা পেলাম যে এটার কোনো
মূল্য তালিকা বলতে হ্যাঁ হ্যাঁ চা পাতা
অথরাইজ কোনো রিল নেই।
কোম্পানির কোনো ঠিকানা টেকানা কোনো কিছু নাই।
ফোন দিয়ে ওনার একটা ফোন দিয়ে আইতে বল।
আপনি টাটা নামে, টাটা তো ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান থেকে যদি এটা এভাবে আসে, এটার আমদানিকারক কে?
আমদানি করা কই?
এটা বিষয়ে স্যার আমি কিছু বলতে পারবো না, কারণ এটা হচ্ছে নতুন নিচে হচ্ছে ফোন দে।
তো রেখে দিয়েছেন কেন বলতে পারবেন না?
আপনি না জেনে আপনি বাজারে ছাড়ছেন কেন?
আপনার প্রেমিসেসে এগুলি কেন?
বাজারে তো আপনি বিক্রি করছেন।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 40 ধারায় সরকার নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে এলপিজি বিক্রি করায় আমরা আপনাকে সতর্কতামূলক আজকে 30,000 টাকা ফাইন করছি এবং শর্ত থাকবে
আমার হচ্ছে আজকে সকালবেলা
হুম
আপনি অবশ্যই সরকার নির্ধারিত মূল্যের মধ্যে আপনি বিক্রি করতে হবে।
আমি হচ্ছে কি আপনি আজকে সকালবেলা এক কোম্পানি I গেছি, ইউনিট গ্রুপের এক কোম্পানিতে ফোন দিয়ে গ্যাস অর্ডার দিছি, উনি হচ্ছে গ্যাস নিয়ে আসছে।
হুম
উনি পাইকারি 1850 বলছে, দেখে আমি গ্যাসই নেই না যে কাস্টমার চিল্লাচিল্লি করবো বেশি বেচা।
হুম কে বলছে এটা? এটা কোম্পানির লোক বলছে?
এটা হচ্ছে আপনার বাউনিয়াতে, হ্যাঁ ডাইরেক্ট কোম্পানির হচ্ছে ডিলারশিপ, বড় ডিস্ট্রিবিউটার, মানে ডিপুতে ব্যবসা করে, মানে সবার
ও ডিলার বলছে না কোম্পানি বলছে?
সেই ডিলারের তথ্যটা দেন,
মাল দেয়, সব ডিলারের মাল দেয়।
তো এটা কোন ডিলার বলছে দেন তো, দেন ওর অ্যাড্রেস সহ দেন, ওর ডিপোর অ্যাড্রেস সহ দেন।
একটা কাগজের মধ্যে ডিলারের তথ্যটা দেন।